তোমার যুগ যদি ধরো, যার নাম ধৃতরাষ্ট্র, তুমি বলে গেলে যুগ, হ্যাঁ সে যুগের কথাই যদি আমি ধরি, হ্যাঁ হ্যাঁ আমার যুগ এই যুগ, তোদের এই যুগ, আসলে যুগের গান নয়। তুমি যেহেতু বলে গেলে, সেই যুগ যদি আমি ধরি, ধৃতরাষ্ট্র ছিল অন্ধ, হ্যাঁ ভালো হয়েছিল তার অন্ধত্ব মোচন হয়েছিল, সেটাই আমার যুগে হয়ে গেল, সেটাই আমার যুগে হয়ে গেল। আজ করে যায় প্রকাশ। এই দেখুন সব চশমা পরিয়ে আছে, হ্যাঁ দুটো চোখ আছে। জগতে যখন এসেছো দর্শন করো, ডাক্তারখানা যাও, চশমা ধরিয়ে দিল। হ্যাঁ এটা হচ্ছে বিজ্ঞানের কালচার, এটা হচ্ছে বিজ্ঞানের কালচার। আবার বলছে রামের নামের গুণে, রাম নামের গুণে শিলা ভাসে, রাম নামের গুণে পাথর ভাসে। আসে এখানে রামায়ণ কি পড়েছেন? অনেকে পড়েছে, অনেকেই রামায়ণ পড়েছেন। আচ্ছা, নল নীল যারা সেতু বন্ধন করেছিল, পাথর দিয়ে সেতু বন্ধন করেছিল, সে রামের নামে সেতু পাথর ভেসেছিল? রামের নামে সেতু ভেসেছিল কি? কি কাকা বাবু? হ্যাঁ, তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না,
তুমি জানো না,
তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না,
তুমি জানো না,
গো আমার তাল কানা, জানো না, তুমি জানো না।
আমার তালে কানা জানো না, তুমি জানো না।
আছে একদিন নল আমার, হাহা, একদিন নল আমার বানর হয়ে গেল। একদিন তিনি আমার কি কর্ম করিল দেখো, পুষ্কর তীর্থে, পুষ্কর তীর্থে, পুষ্কর তীর্থ একটা জায়গা, পুষ্কর তীর্থে ব্রহ্মার আছে মন্দির। ব্রহ্মার মন্দির কোথায়? পুষ্কর তীর্থে। পুষ্কর তীর্থে কিবা দশা হলো, ভাবের কথা তোমার কাছে জানাচ্ছি ভালো। নলে নীলে বানরগণ আমার করে কি উপায়, দেখো গো তোমার কাছেই আমি বলে যাই। কি ব্রহ্মার পুজো হতো, আর পুজো সামগ্রীগুলো নদীর তীরে পুষ্কর তীর্থ, হ্যাঁ সেই নদীর তীরে কোষা কুশিগুলো শুধু জলে ফেলে দিত, জলে ফেলে দিত। মনে মনে চিন্তা করতো, পুজো করতো, আর পুরোহিত যে নিত্য নিত্য পুজো করি আর কোষা কুশিগুলো জলের মধ্যে ফেলে দিচ্ছে। আমি সত্য কথা তোদের কাছে করে যাই প্রকাশ, বলছি না গো আমি গো অন্যায় গো কাজ। এমন সময় একদিন নয়নে হেরিল, সেখানেতে ব্রহ্মাদেব কি কর্ম করিল।
বাবা রে
এমন ধারা হনুমান যা তোরা হলি। আরে বাবা, ও আমাকে আবার বলছে হনুমানের ভাই রে ভাই। হ্যাঁ আচ্ছা, ভাইয়া ভাইয়া একরকম দেখতে হয় কি মা বেটা একরকম দেখতে হয়? জামাই আর ভাই রে ভাই একরকম দেখতে হয় নাকি? হ্যাঁ, আরে এর যে যত ভুল দেখছি সব হচ্ছে ভুল, যত কথা তোমরা কম বলে লম্বাটা করে কম্বল আছে শীতের দিনে বাড়িতে, বাড়িতে যাবেন মানে একটা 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 করে লোমগুলো বাজবেন, হ্যাঁ দেখবেন শেষ পর্যন্ত সে কম্বলটা থাকে কিনা। আরে কি হয় তাই দেখো। তিনি কি কর্ম করিল, নয়নে সেখানে এগো এমনি হেরে নিল। ওরে ওরে বানরগণ, আমি তোরে বলে যাই, কোষাকুষি নিত্য নিত্য ফেলে দিস রে, তাই নিত্য নিত্য জলে ফেলে দিস, আমি পাবো কোথায় পুজো করতে? সেই সময়ে তাকে এগোই অভিশাপ দিল, জলে তুই যেটাই রে ভাসিয়ে দিবি ভালো, জলে তুই যেইটা ফেলে দিবি হাই, ওরে সেইটাই ডুবে না ভেসে যাবে তাই। এর ভয় দিয়ে দিল ভবের মাঝারে, যাতে এগো তার এগো সুবিধা হয় তরে। অভিশাপ দিল, তুই যেটাই জলে ফেলবি সেটা ডুবে না গিয়ে সেটা ভেসে যাবে। কোষাকুষি ফেলে দিল, সেটা ভেসে গেল, এ মাল তুলে নিল। সেই বরে তিনি এগো পেয়ে গেল ঠাই। আমি সত্য কথা এগো তোমারে জানাই ভগবান।
ভগবান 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 ভগবান।
তাকে অভিশাপ দেয়, সেই অভিশাপে এগো কি কর্ম করয়, যারা এগো সেতু এগো বন্ধন করতে গেল। সত্য কথা তোমার কাছে জানাই অবিকল। তাহলে তার হাতে ছিল সে পাথর, সে পাথর খানে দিল জলের মধ্যে, আর পাথর তখন ভেসে গেল। দিয়ে বলছে রাম নামে শিলা ভাসে, হ্যাঁ রাম নামে পাথর ভাসে। আরে এটা যে অভিশাপ, সেটা বর হয়ে লেগে গেল তোমার কাছে গাই। এটা কবু রামের এগো গুণগানও নয়, তাহলে এটা রামের কিন্তু গুণগান নয়। আমি তোমার কাছে ভাবে ভাবে করে যাই প্রকাশ, আমার কথায় হইও না তুমি যে হতাশ। সেই জায়গায় তিনি দিলেন বর, সেটা অভিশাপ হয়ে বর হয়ে তার লেগে গেল। আর বলে রাম নামে, হ্যাঁ নিয়ে আসুন, ওকে নিয়ে আসুন, এখানে পুকুর আছে তো, এটা শিলা ভাসিয়ে দিন, রাম নাম লিখে দিন, শিলা ভাসছে কিনা তাই দেখবো। হম যদি ভাসে তাহলে মানবো তোমার কাজ আছে, আর যদি না ভাসে তাহলে জানবো তুমি নেই, তোমার এগো হয়ে যাবে এই বিশ্বের বাজারে। আজ সত্য কথা তোমার কাছে জানাই অবিচার। এবার যাবোই আমি কৃষি বিজ্ঞান, আমি বলিয়া জানাই বিজ্ঞান ছাড়া ওগো কভু চলে নাই। হ্যাঁ, আমি যদি শিশির না দিই কি করে হবে? আচ্ছা যদি ধানে জাব লেগে যায়, হ্যাঁ আমার মাল স্প্রে যদি না করেন ধান হবে? সব স্প্রে মাল উঠে গিয়েছে, গায়ে একটু গন্ধ হয়ে যাক, ঘেমে গিয়েছেন, মেরে নিন। সে ধানেরও স্প্রে উঠে গিয়েছে, মেরে দিন, সব বন্ধ হয়ে যাবে। সেই জায়গায় আমাকে প্রয়োজন। যাবে কোথায়? আরে ও নিজের জমি বাদ দিয়ে আমার জমি চষতে শুরু করে দিয়েছে। তুমি ভগবানের কথা না বলে ভগবানটাকে সেটা তো তুমি এখনো পর্যন্ত প্রমাণ করলে না। আর যথারীতি ভাবে, হ্যাঁ আগে বলদে চাষ করতো, এখন হয়েছে হ্যান্ড ট্রাক্টর, ট্রাক্টর। আরে আবিষ্কার করেছে কে? সেটাই তো বিজ্ঞান। সে বিজ্ঞানই তো আবিষ্কার করেছে, মানুষকে সহজ করিয়ে দিয়েছে, মানুষকে সহজ করে দিয়েছে। খাচ্ছে বিস্কুট, খাচ্ছে বিস্কুট, প্রথমে বিষ। আহা, বিস্কুটে বিষ থাকে নাকি গো মা? খবরদার খাবেন না এর কথায়। কবি গান হচ্ছে গান, কবি গান নয়, কবি হচ্ছে জ্ঞান। হ্যাঁ, এর কথায় বাড়ি গিয়ে বিস্কুট মিস্কুট খাবেন না। হ্যাঁ, চা, আহা, এটা কোনোদিন বিষ হতে পারে? বিজ্ঞান ভালো তৈরি করে, মন্দও তৈরি করে। দেখো বিষ যত নেতাই আবিষ্কার করিল, সত্য কথা তোমার কাছে জানাই অবিকল। যদি ইঁদুর হয় গো বাড়িতে উৎপাত হয়, ইঁদুর মারা বিষ উঠেছে, ধানে যদি লাগে যা পোকা তারও বিষ রয়েছে, হ্যাঁ, তাহলে সেই ধানের বিষ বা ইঁদুর মারা বিষ আমি যদি খেয়ে ফেলি তাহলে কি হবে? নিতাই গৌর হরিবল নাকি? যেই জায়গায় যার দরকার সেটা তো তাকে দিতে হবে। ভালো তৈরি করে মন্দও তৈরি করে, সেটা তো মানুষের জন্য নয়, সেটা হচ্ছে ইঁদুরের জন্য, সেটা হচ্ছে ধানের জন্য। সেটা যদি তুমি খেয়ে নাও তাহলে দোষটা তোরা বিজ্ঞানে দিলে হবে না। সত্যি কথা বলছি, ভেদিয়া স্টেশনে যখন নামলাম, টোটো ধরে যখন চলে আসছি রাস্তার মধ্যে, একটা জায়গা পোস্টারে লেখা আছে, এখানে প্রস্রাব করিবেন না, এখানে প্রস্রাব করিলে পাঁচশো টাকা জরিমানা লাগিবে। হ্যাঁ, আর একজন পড়ছে এখানে প্রস্রাব করিবেন না, করিলে পাঁচশো টাকা জরিমানা লাগিবে। দোষটা কার?
আহা
যে লিখেছে তার, না যে পড়েছে তার?
আহা,
কি কাকা বাবু? হ্যাঁ, খাবলা খাবলি করলে হবে না, আগে আসলে জায়গা হাত দিতে হবে। ধানের জায়গায় ধানের বিষ মারো, ইন্দ্রের জায়গায় ইঁদুরের বিষ মারো। নিজে যদি খাও তাহলে দোষটা বিজ্ঞানের কেন? তুমি নিজে খেয়ে নেবে, পটল তুলবে, এতে তো বিজ্ঞানের দোষ নেই, এতে আমার কি বা দোষ রয়েছে?
আমার কি বা দোষ রয়েছে,
আগে ব্যবহারটা ঠিক করিতে হবে,
আমার কি বা দোষ রয়েছে।
আগে ব্যবহারটা ঠিক করতে হবে। আমরা সব জায়গাতেই আছি, হ্যাঁ, তাই আমি হচ্ছি বিজ্ঞান। দেখো সর্বযুগের সর্বযুগের সর্বসেরা বিজ্ঞানী,
সর্বযুগে সর্বসেরা বিজ্ঞানী আমরা, সর্বযুগে সর্বসেরা বিজ্ঞানী আমি, সর্বযুগে সর্বসেরা বিজ্ঞানী আমি, সর্বযুগে সর্বসেরা বিজ্ঞানী, সর্বযুগে সর্বসেরা বিজ্ঞানী আমরা, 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 সর্বযুগে বিজ্ঞানী।
সর্বযুগের সর্বসেরা বিজ্ঞানী। সে যে উর্ধ্ব অধ সর্ববিধ, এই বিজ্ঞান প্রমাণ করে ডিএনএ টেস্ট যে প্রহ্লাদ আর দত্তকুলে জন্ম নিয়ে কৃষ্ণ ভক্ত, সেদিন বিজ্ঞান, সেদিন থেকে বিজ্ঞান তৈরি হয়েছে। সেদিনই বিজ্ঞান হিরণ্যকশিপুর ডিএনএ টেস্ট করেছিলেন। সেদিন টেস্ট করেছিলেন যে দত্তর ঘরে দত্তের কুলে আজ কৃষ্ণ ভক্তের জন্ম হয় কেমন করে। হ্যাঁ, সেদিন থেকেই রয়েছে বিজ্ঞান সর্বযুগ, সত্য ত্রেতা দ্বাপর কলি। দেখো উভয় অধ সর্ববিধ, দেখো সর্বসত্তার সন্ধানী।
সর্বসত্তার সন্ধানে গো, সর্বসত্তার সর্বসত্তার সন্ধানে গো, সর্বসত্তার। আমরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা নতুন যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা যুগের বিজ্ঞানী, আমরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা যুগের বিজ্ঞানী, আমরা যুগের বিজ্ঞানী।
কুসংস্কার সংস্কারে, কুসংস্কার সংস্কারে লাগলো বিজ্ঞান উঠে পড়ে। কুসংস্কার অন্ধকারে লাগলো বিজ্ঞান উঠে পড়ে। এসে ধর্মনীতির অন্ধকারে বদ্ধ পুরুষ রমণী।
পুরুষ রমণী,
যে কুসংস্কার ছিল যখন বিজ্ঞানের সূচনা হয়নি, বাঁশের নীলের নারী কাটত, বাচ্চা যখন হতো বাঁশের নীলের নারী কাটতো, বলতো ওরে ওরে পেচই পেয়েছে, পেচই পেয়েছে। এই যে বাঁশের নীলের নারী কাটতো দিয়ে যে ইনফেকশন হয়ে যেত, এরা সেটা কিন্তু জানতো না। আহ, বলছে হ্যাঁ সিজার করতে গিয়ে না বাচ্চা অপারেশন করতে গিয়ে, হ্যাঁ কি নারী কাটতে গিয়ে, হরিবল হরিবল কি কেটে বসে ফেলেছে। ও বলে গেছে, আমি কিন্তু বলি না, ওই রকম কথা আমার মুখে আসবে না, এটা প্রমাণ আছে। হ্যাঁ, তা বললেন না কার হয়েছিল, জিজ্ঞাসা করলেন না? হ্যাঁ, শুনেছেন কেউ? এরকম বিজ্ঞানী হয়নি, এমন ডাক্তার নেই যেটা করে একদম ট্রেনিং করে তারা, ট্রেনিং করে তারা সেই কাজে নামে। হ্যাঁ, কুসংস্কার সংস্কারে লাগলো বিজ্ঞান উঠে পড়ে। এগুলোকে বলা হয় পালা ভিত্তিক পাঁচালি। এসে ধর্মনীতির অন্ধকারে বদ্ধ পুরুষ রমণী।
পুরুষ রমণী,
তখন পাশে নিলেন নারী কাটিত। আহা,
এই যখন বাসে গেলে নারী
ওরে লোক প্রবাদে পেঁচই পেত, এখন পেঁচো গেছে জার্মানি।
যুগের সেরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা বিজ্ঞানী।
হরিবল হরিবল। যাদের মাথায় যাদের মাথায় বিগার ধরে, ভগবান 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 তারাই করে। আজ ভগবান কি মুরগি চিরে বিক্রি করে দোকানি।
কি করে দোকানে,
হাহা, যাদের মাথায় বিগার ধরে, দেখবেন ভয় যদি লাগে না, ভয় লাগে, রাম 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 রাম, ভয়ে। হ্যাঁ, যাদের মাথায় যাদের মাথায় বিগার ধরে, ভগবান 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 তারাই করে। ওরে ভগবান কি মুরগি চিরে বিক্রি করে দোকানে।
কি করে দোকানে,
আজ বিজ্ঞানের কি অবদান, আজ মোবাইলের কি অবদান, ভিতরে হয় ক্যাসেটের গান। কেমন অবদান দেখুন। আগেকার দিনে যখন কবি গান হতো, এখন যেমন সরাসরি আমাদের প্রবীরদার সঙ্গে কথা হয়েছে, হ্যাঁ, তা ফোনে ফোনে কথা হয়ে গিয়েছে। কোথায় আমি বীরভূম, উনি আছেন বর্ধমান, যেতে হয়েছে আমার বাড়ি, যেতে হয়নি। আর আগেকার দিনে মনে করুন এই মাঝিখানাতে গান করলো, মানে যেদিকে বড় রাস্তা সেদিকে যাবে, আস্তে আস্তে ঠুকুস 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 করে হাঁটতে হাঁটতে। হ্যাঁ, ও গো তোমরা কবি গান করো? হ্যাঁ গো আমরা কবি পার্টি। তাই একদিন করলে হয়, বেশ তাহলে করে যাব। এই তখন এ মুড়ি তোল, এই চাঁদা তোল, এই চাল তোল, শুরু হয়ে যেত গান। হ্যাঁ,
হ্যাঁ
রাস্তায় হেঁটে হেঁটে বায়না নিত, এমনকি মন্দির দেখতে পেলে আবার অজ্ঞান হয়ে পড়ে যেত। বলতো আমার মানত আছে, গান করতে হবে, এরকম দেখা যায়, হয়েছে, সে কথাটা বলবো না। এখন সেই যুগ পরিবর্তন হয়েছে, আজ শর্টকাট হয়ে গেছে। আগেকার দিনে মানুষ মারা যেত, চিঠি ছিল, চিঠি লেখা ছিল, সেটা প্রেরণ করা হতো কার প্রতি? পায়রা। পায়রা এক স্থান থেকে আর এক স্থানে দিয়ে আসতো। এখনো ফোনে ফোনে মেসেজ করে দাও, হ্যাঁ, সঙ্গে সঙ্গে একদম দেখতে পেয়ে যাচ্ছে। কি হতো সে সময়? সে তারা ভোজ হয়ে যেত, শ্রাদ্ধ হয়ে যেত, তখন মানুষ খবর পেত। এখন সব দূর হয়ে গেছে। এখন সমাজ দেখো শর্টের যুগ, শর্টের যুগ, আধুনিকতার যুগ, কি করেনি বিজ্ঞান বলো? প্রত্যেকটা জায়গায় মানুষের সকালে ভোর থেকে শুরু হয়ে যায় অ্যালার্ম। এ ফোনের মধ্যে কত গুণ। যারা তীর্থ করতে যেত, আগেকার দিনে দাদুরা, হ্যাঁ, এ ঘরে ঠাকুমারা মনে মনে করতো এক মাস দু মাস হয়ে গেল, এখনো পর্যন্ত ফিরে এলো নাই আমার স্বামী, এ মরে টরে গিয়েছে নাকি ঠিক নেই রে। এ তখন শাঁখা পলা ফেলে দিয়ে, সিঁদুর তখন ফেলে দিয়ে একটা সাদা শাড়ি পরে চুপ করে ঘরের কোনো বগের মতো বসে থাকতো। সে যুগ আছে এখন? থাক চীনে, থাক জাপানে, সামনে সামনে একবার ভিডিও কল দেখে, হ্যাঁ, আরে ফোনে রিচার্জ মারা থাকলেই হলো।
হ্যালো
আচ্ছা মোবাইলের কি অবদান, আহা,
আরে মোবাইল কি অবদান,
আচ্ছা মোবাইলের কি অবদান। আগে ছিল টেপা টেপি, এখন হয়েছে ঠেলা ঠেলি, এত শর্ট করে দিয়েছে বিজ্ঞানে। আচ্ছা মোবাইলের কি অবদান, ভিতরে হয় ক্যাসেটের গান, জানবে কি না ওই ভগবান, তুমি যতই করো ফুটানি।
যুগে সেরা যুগে সেরা বিজ্ঞানী, আমরা যুগে সেরা যুগে সেরা বিজ্ঞানী, আমরা যুগে সেরা যুগে সেরা বিজ্ঞানী, যুগে সেরা যুগে সেরা বিজ্ঞানী, আমরা যুগে সেরা যুগে সেরা বিজ্ঞানী, আমরা যুগে সেরা যুগে বিজ্ঞানী, আমরা যুগে বিজ্ঞানী।
আজ কম্পিউটারে তৈরি করে বিশ্ববাজার নিল কেড়ে, আধুনিকের নতুন যুগে এনেছে নতুন সুনামি।
এরে নতুন স্বভাবে
কম্পিউটার তোমার মাথার মধ্যে লোড হচ্ছে না, কম্পিউটারে লোড করে দাও। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার, নারায়ণের ভান্ডার, দুয়ারে সরকার, হ্যাঁ, আধার কার্ড সংশোধন, ভোটার কার্ড করা কোথায় হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
সব কম্পিউটার চিপ, একটা মাত্র চিপ, একটা মাত্র মেমোরি, তার ক্ষমতা হচ্ছে বৃহৎ। সেটা তৈরি করেছে কি আমাদের মতো বিজ্ঞানী, মানুষের উপকারের জন্য, মানুষের সাহায্যের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আধার কার্ডের নাম্বার বলে দাও, তোমার যত যেই এলাকায় তুমি থাকো না কেন তোমাকে ঠিক খুঁজে বের করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
তৈরি করেছে কে? এই বিজ্ঞানী। ভগবানের বাবার ক্ষমতা নাই,
বাপরে
পেরেছে? এটা বিজ্ঞান পেরেছে, তার দ্বারা হয়েছে। আজ কম্পিউটারে তৈরি করে বিশ্ববাজার নিল কেড়ে, আধুনিকের যুগান্তরে এনেছে নতুন সুনামি।
এতে নতুন সোনামে
আধুনিকের যুগান্তরে এনেছে নতুন সুনামি। তুমি জানবে কি না এই ভগবান কোন মহলে তোমার স্থান, কোন জনা হয় তোমার সন্তান, তোমার কোন জনা হয় জননী।
বুঝনা হয় জননী আমরা যুগের সেরা যুগের সেরা বিজ্ঞানী, আমরা যুগের সেরা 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 বিজ্ঞানী।